হ্যাঁ, এই লোকটাকে জিজ্ঞেস করে দেখ।
ও ভাই, এই ভাটায় কি কাজ পাওয়া যাবে?
আমি তো বুঝতে পারবো না, ভাটার মেন লোক আসুক,
কখন আসবে?
এক্ষুনি চলে আসবে। ওই তো চলে এসছে,
রামেশ, এরা কারা রে? ছেলে দুটোকে চিনলাম না তো।
এই কাজের জন্য এসেছিল।
এ ভাটাটা কি আপনার?
হ্যাঁ আমার। কেন, কিছু হয়েছে নাকি?
এই একটু কাজ খুঁজছি।
কাজ করবে তোমরা দুজনা?
হ্যাঁ
সব কাজ পারো তো তোমরা?
আপনি কি কাজ দিবেন? আমরা সব কাজই পারবো।
তাহলে ঠিক আছে, তোমরা দুজন আমার সাথে চলো।
চল।
তাহলে তোমরা এখানে কাজে লেগে পড়ো, আমি গেলাম। ইটগুলো সব এক জায়গায় করে দিবা।
ঠিক আছে রাসেল, চল। এইখান থেকে নে, তুই ওখানে রাখ।
ভাই, আর গরমে কাজ দিতে হচ্ছে না, তুই তো হাফ নাকি।
ঠিক আছে চল।
এ রামেশ, ওদের তো কাজে লাগিয়ে আসলাম, ওরা কেমন কাজ করছে তো একটু দেখে আসি। হ্যাঁ রামেশ, কি ব্যাপার রে? ওদের তো কে বলে আমি কাজে লাগিয়ে দিয়ে গেলাম এখানে, ওরা কোথায় গেল?
এদিকে খুঁজি দেখেন, এ দেখেন এখানে বসি।
ওখানে বসি মানে? কি ব্যাপার, তোমরা এখানে বসে আছো কেন? তোমাদের এক্ষুনি কাজে লাগিয়ে দিলাম, আবার এখানে এসে বসে আছো?
এক্ষুনি আসলাম। অনেক রোদ পড়ছে তো, তাই তো একটু হাঁপ নিচ্ছি।
হাফ নিচ্ছে মানে? তোমরা যে কাজ করার সময় বললে আমরা সব কাজ পারবো, দেখুন কি হচ্ছে, বারবার হাফ নিলে হবে?
দেখছেন না সব এসে বসে আছে, এরা কাজের ছেলে, কোথায় দেখি যে সব আসে।
যাও কাজ করো গা।
আমরা একটু হাফ লিছি তো আপনারা এইভাবে কথা বলছেন কেন?
এমন করলে আপনি পারবো না আমি।
আমার মনে হয় এরা ডেলি দিন কাজে এসে এইভাবে ফাঁকি মারবে, তার থেকে এদেরকে বাদ দিয়ে দেন।
এই কাল থেকে তোরা কাজে আইবি নি, যা বাইরে যা।
যা ভাই যা।
তাহলে যেটুকু কাজ করলাম ওইটুকু টাকা দেন।
কিসের টাকা? এটুকু কাজের আবার টাকা হয় নাকি?
কি টাকা আমার?
আবার টাকা চাইছিস? 5 মিনিটের মধ্যে তোকে যেন আমার এই ভাটার এরিয়া দেখিনি, তোর সর যা।
আপনার এই ব্যবহারের কারণেই তো ভাটাতে একটাও লোক নাই। চল রাসেল।